নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে স্বাগত সুপর্ণা রান্নাঘরে। আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রান্না নিয়ে। আজকের বানিয়ে নেব ওল চিংড়ির ডালনা। আর এই ওল চিংড়ির ডালনা খেতে কার না ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। আর এইভাবে পুরো রান্নাটা একবার করে দেখবেন, খেতে খুব সুন্দর হয়। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আরও একটা কথা বলছি যে আমার যে সমস্ত বন্ধুরা রান্নার ভিডিওগুলি দেখেন অথচ চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান না, তো দয়া করে বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এতে আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হব। তো বন্ধুরা, ওল চিংড়ির ডালনা যেহেতু হবে চিংড়ি মাছটা, তো আমি এখানে ধুয়ে বেছে পরিষ্কার করে নিলাম, সাথে নুনও মিশিয়ে দিলাম। আর এই ওলটা অনেক দিন ধরেই কেনা বাড়িতে ছিল, তো সেই ওলটা দিয়েই বানিয়ে নেব। ওল আর আলু দেখুন কেটে নিয়েছি, আর এদিকে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা মরিচ বাটা, তার সাথে আদা বাটা আর রসুন বাটা। আর এদিকে পেঁয়াজটা একদম গুঁড়ি গুঁড়ি করে কেটে নিয়েছি। এইভাবেই আপনারা ছোট ছোট করে কেটে নেবেন, তাহলে তরকারির গ্রেভিটা একটু গাঢ় গাঢ় হবে, খেতেও সুন্দর হবে। আর এদিকে দেখুন কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে ওল আর আলুটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নেব। ওল আর আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই তারপর নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ওল আর আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, যাতে দুটোই মাটির নিচের জিনিস, যাতে মেটে গন্ধটা না থাকে, তো সেই মতো ভেজে নামিয়ে নিয়েছি। তারপরে আমি কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি, আরও তেলের মধ্যে আমি দিয়ে দিলাম নুন মাখানো চিংড়ি মাছটা। তো চিংড়ি মাছটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পরেই তারপরেই আমি দিয়ে দিলাম ঝিরিঝিরি করে কাটা পেঁয়াজ কুচিটা। তো পেঁয়াজ কুচিটা আর চিংড়ি মাছটা একসাথে ভেজে নিতে হবে যাতে স্বাদটা সুন্দর হয়। তো দেখুন এর মধ্যে আমি নুনটাও দিয়ে দিলাম যাতে খুব সহজেই পেঁয়াজটা ভাজা হয়ে যায়। আর আপনারা কিন্তু এইভাবে করবেন যে চিংড়ি মাছ আগে ভেজে তুলে রেখে তারপর পেঁয়াজ দেবেন না, এই এইভাবে একসাথে চিংড়ি মাছ আর পেঁয়াজটা ভাজা করবেন, তাহলে স্বাদটা সুন্দর হবে। আর দেখুন পেঁয়াজটা ভেজে একদম লাল হয়ে গেছে। তো এরপরে আমি দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটাটা একটুখানি নাড়াচাড়া করার পরেই দিয়ে দিলাম জল, যাতে রসুন বাটাটা পুড়ে না যায় আর গন্ধটা উবে না যায়। তারপর জল দিয়ে মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব। তারপরে আমি দিয়ে দিলাম এখানে শুকনো লঙ্কা আর মরিচ বাটা। আমি বলতে ভুলে গিয়েছিলাম শুকনো লঙ্কার সাথে কয়েকটা মরিচও দিয়ে দেওয়া হয়েছিল যাতে ঝালটা একটু ভালো হয়। তারপরে আমি এখানে দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো, আর হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করার পর আমি দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা দিয়ে আবারও আমি একটু জল দিয়ে দিলাম যাতে আদা বাটাটাও পুড়ে তেতো না হয়ে যায়। তো দিয়ে এবার মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। আর দেখুন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, কারণ মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো তেল ছেড়ে দিতেই এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর ওল। খুব বেশি ভেজে রাখতে হবে না, একটু হালকা করে ভেজে রাখতে হবে। তো আলু আর ওলটা দিয়ে ভালো করে মশলার সাথে আমি আবারও দু থেকে তিন মিনিট কষিয়ে নেব জল দিয়ে জল দিয়ে। তো মশলাটা পুড়ে যাচ্ছিলো, তো সেই জন্য আবারও একটু জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ওল আর আলুটা কষিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা পুরোপুরি কষানো হয়ে যেতে এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। একটু জলটা বেশি পরিমাণেই দিতে হবে আলু আর ওলটা সেদ্ধর জন্য, পুরোপুরি তো সেদ্ধ ছিল না, তাই ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের ফ্লেমটা একটু জোরে দিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তো দেখুন ওল চিংড়ি দিয়ে আলুর ডালনা হয়ে গেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।